আটকে গেল বলতে আমাদের যে নতিবপুর 2 অঞ্চলের পঞ্চায়েত প্রধান সুভাষ হাজরা, উনি গাড়িটা এসে আটকে দেয়, বাধা সৃষ্টি করে যে কাজ করা যাবে না। কেন কাজ করা যাবে না? বললো যে আমাদের পারমিশন নেওয়া হয় না কেন? আমরা যেহেতু বা জেলা পরিষদের ঘাট, আমরা পঞ্চায়েতের পারমিশন নেবো কেন?
আচ্ছা, এর আগেও আপনারা ব্রিজ নির্মাণ করেছেন?
হ্যাঁ, করেছি।
সেক্ষেত্রে কি কোনো পঞ্চায়েতে কোনো পারমিশন নিয়েছিলেন?
না না না, কোনো পঞ্চায়েত পারমিশন নেওয়া হয় না। আর পঞ্চায়েতের প্রধান এসে পোর্টে কোনোদিন এসে বলেনি যে কাজ বন্ধ করতে হবে।
এই যে নতিবপুরের যিনি বিজেপির পঞ্চায়েত প্রধান রয়েছেন সুভাষ হাজরা, তিনিই নাকি বাধা দিয়েছেন এবং সেই কারণে কিন্তু থমকে গেছে নতিবপুরের বাঁশের সাঁকো এবং তার ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু একটা ব্যাপক সমস্যায় পড়ছে।
যদি উনি বাধা দিয়ে থাকেন তাহলে তো সাধারণ মানুষের অসুবিধে হচ্ছে। ওনার বাধাটা সাধারণ মানুষের জন্য খারাপ। সাধারণ মানুষ খুব কষ্টের মধ্যে পারাপার করতে হচ্ছে। এই সরু সাঁকোর মধ্যে দিয়ে কোনো একটা চার চাকা গাড়ি যাচ্ছে না, কিছুই যাচ্ছে না। খুবই অসুবিধা হচ্ছে আমাদের নতিবপুর, বলপাই, দৌলতচক, পলসপাই এই সব দিকের মানুষের।
আচ্ছা,
প্রথম কথা হচ্ছে সাধারণ মানুষের প্রচুর সমস্যা হবে। শুধু তাই না, এখানে হসপিটাল, স্কুল, তারপরে বাজার, এই প্রচুর যাত্রী এখান দিয়ে যাওয়া আসা করে, যার ফলে যে কোনো মুহূর্তে এই যে ক্ষণস্থায়ী একটা বাঁশের পল করা হয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে আর প্রচুর পরিমাণে বিপদও ঘটতে পারে। আর ব্যবসা বাণিজ্যের মানুষ যে যাওয়া আসা করছে পারছে না এই পলেতে। সুতরাং প্রশাসন থেকে সকলকে দায়িত্ব নিয়ে অন্তত ব্রিজটা করা দরকার আছে। চার চাকা গাড়ি মানে যেতেই পারছে না এখনো পর্যন্ত, এটা খুব সমস্যা রয়েছে।
কি আপনাদের কতটা সমস্যা হচ্ছে যে বাঁশের সাঁকো হচ্ছে না?
বহু সমস্যা হচ্ছে, তো হলে পরে আমাদের খুবই ভালো হয়।
আচ্ছা,
খুবই ভালো হয়, যাওয়া আসার পথটা খুবই সুন্দর হয়। এ তো সেই দুটো জিনিস ধাপ পেরিয়ে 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 সেই গণেশপুরকে যেতে হচ্ছে আমাদের, খুবই কষ্ট হচ্ছে আমাদের।
আচ্ছা, এই যে বাঁশের একটা সাঁকো টেম্পোরারি করা হয়েছে, এ তো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, তাহলে আপনাদের তো পারাপারে একটা সমস্যা হয়ে যাবে।
খুবই সমস্যা হবে।
আচ্ছা, এই যে যিনি বাধা দিয়েছেন, এইভাবে কি বাধা দেওয়াটা কি উনি ঠিক করেছেন না ভুল করেছেন?
না না, ভুলই করেছে উনি, ভুলই করেছে।
আপনারা দেখছেন Khanakul News.
নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি বালিগড়ে এবং বালিগড় থেকে যে নতিবপুর যাওয়ার যেই গুরুত্বপূর্ণ বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকোর যে কাজ, সেই কাজ কিন্তু থমকে গেছে। যে বাধা দেওয়ার মুখে কিন্তু বিজেপির পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তিনি নাকি যে এখানে ব্রিজ নির্মাণের কাজ করছিল যে সমস্ত শ্রমিকরা, তাদেরকে এসে নাকি বাধা দেয় এবং সেটা কিন্তু এমনটাই কিন্তু অভিযোগ করছে যে ঘাটের যারা মালিক তারা কিন্তু এমনটাই অভিযোগ করছে। তো কি বিষয়টা আমরা বিস্তারিত জানবো। আচ্ছা দাদা, খানাকুলের যে এই গুরুত্বপূর্ণ নতিবপুরের যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো আটকে যাওয়ার কারণ কি, কেন বা আটকে গেল?
আটকে গেল বলতে আমাদের যে নতিবপুর 2 অঞ্চলের পঞ্চায়েত প্রধান সুভাষ হাজরা, উনি গাড়িটা এসে আটকে দেয়, বাধা সৃষ্টি করে যে কাজ করা যাবে না। কেন কাজ করা যাবে না? বললো যে আমাদের পারমিশন নেওয়া হয় না কেন?
আচ্ছা,
আমরা যেহেতু বা জেলা পরিষদের ঘাট, আমরা পঞ্চায়েতের পারমিশন নেবো কেন?
আচ্ছা, এর আগেও আপনারা ব্রিজ নির্মাণ করেছেন?
হ্যাঁ, করেছি।
সেক্ষেত্রে কি কোনো পঞ্চায়েতে কোনো পারমিশন নিয়েছিলেন?
না না না, কোনো পঞ্চায়েত পারমিশন নেওয়া হয় না। আর পঞ্চায়েতের প্রধান এসে পোর্টে কোনোদিন এসে বলেনি যে কাজ বন্ধ করতে হবে।
আচ্ছা, এই যে বন্ধর ফলে তো সাধারণ মানুষ একটা সমস্যায় পড়ছে।
সাধারণ মানুষ প্রচুর সমস্যা পড়ছে।
অর্থাৎ যে ব্রিজের যে কাজ, খানাকুলের যে নতিবপুর যে ব্রিজ একদম গুরুত্বপূর্ণ খানাকুলের কারণে এটা হচ্ছে মধ্যমণি, আর সেই মধ্যমণিতে খানাকুলের গণেশপুর টু নতিবপুর যাওয়ার মুখে কিন্তু পরে এই নতিবপুর ব্রিজ বাঁশের সাঁকো, অর্থাৎ সেই বাঁশের সাঁকোর কাজ কিন্তু থমকে রয়েছে। যেটা আমরা জানতে পারছি যে নতিবপুরের যিনি বিজেপির পঞ্চায়েত প্রধান রয়েছেন সুভাষ হাজরা, তিনিই নাকি বাধা দিয়েছেন এবং সেই কারণে কিন্তু থমকে গেছে নতিবপুরের বাঁশের সাঁকো এবং তার ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু একটা ব্যাপক সমস্যায় পড়ছে। ফলে একজন অসুস্থ রুগীকে নিয়ে তারা যদি কেউ কলকাতা যেতে চায় তাহলে তারা ওই গণেশপুরের দিক থেকে তারা কিন্তু কলকাতায় নিয়ে যেতে পারবে না অসুস্থ রুগীকে। এছাড়াও সাধারণ মানুষ যদি কেউ চার চাকা নিয়ে ওই পারে যেতে চায় যেতে পারবে না। অর্থাৎ একটা টেম্পোরারি ব্রিজ আপনারা একটা নির্মাণ করেছেন, তো সেক্ষেত্রে তো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, তাহলে সাধারণ মানুষ পারাপার করবে কীভাবে? তাহলে
সেটা আমরা কি বলবো, সেটা আমরা তো বলে চালু করার জন্য রেডি করেছিলাম, বলতে আমরা চালু করতে চাই, কিন্তু এরকমভাবে বাধা সৃষ্টি করলে কে চালু করবে আমাদের পক্ষ?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাধা দেওয়ার প্রধান কারণ কি? কি বলছে ওনারা, কি বলছেন?
ওনারা বলছে আমাদেরকে 15টা নাকি শেয়ার দিতে হবে।
আচ্ছা,
তো আমাদের যে শেয়ার যারা হোল্ডার ছিল তাদের শেয়ার যারা পয়সা দিয়েছে তাদেরকে পয়সা বাপস করতে হবে, তো তারপর তো সে 15টা শেয়ার নিতে পারবে।
হ্যাঁ, হুম, আচ্ছা
কিন্তু ওদের পক্ষ থেকে ওরা বিনা পয়সা চাই যে বিনা পয়সা পল আমরা চাই, কিন্তু বিনা পয়সা আমরা যারা পয়সা ইনভেস্ট করেছে তার পয়সা না ফেরত না পেলে তাহলে কী করে ওদেরকে বিনা পয়সা কলটা দেবো?
আচ্ছা, হ্যাঁ। বলছি আপনারা কবে ব্রিজের কাজ নির্মাণ করেছিলেন, শুরু করেছিলেন?
হ্যাঁ, আর হয়ে গেল 20-22 দিন হয়ে গেল।
আচ্ছা,
তারপরে 20-22 দিন পর কাজ চালু করতে দিলাম, কাজ করি আমরা চালু করি সে প্রতি বছর মানে এই বছর আমরা কাজ চালু করেছিলাম।
হ্যাঁ,
তারপরে দেখলাম যে প্রধানের এরকম বাধা সৃষ্টি আসছে, তাই জন্যে সাধারণ মানুষের এখানে সব বহু মানুষের যাতায়াত, সামনে স্কুল, হাসপাতাল, থানা, যত বাঁকানগর, হরিশচক বা এদিকে বালিগড়, এখানে মানুষের লোকাল মানুষের যাতায়াত এখানে হাসপাতালে যাওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
খানাকুল থেকেও এখন মানুষ আছে এখানে গুরুত্বপূর্ণ।
হুম হুম। এটা গুরুত্বপূর্ণ তো একটা মধ্যমণি যেহেতু অবশ্যই, হ্যাঁ, সেখানে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে ওনারা যে বাধা দিল, এর ফলে তো সমস্যায় পড়ছে তো সাধারণ মানুষ হিসাব মতো।
হ্যাঁ, সাধারণ মানুষ তো ভালোই পড়ছে। আমাদেরকে তো বারবার বলছে যে ব্রিজটা হচ্ছে না কেন, আমরা বলে দেবো এরকম বাধা সৃষ্টি করেছে সেজন্য ব্রিজটা আটকে আছে।
আচ্ছা
আমরা প্রায় মানুষকে বলছি এরকম আমরা তো কাজ করতে চাই, কিন্তু আমাদের কাজ করতে দেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর এই নিয়ে কি প্রশাসনে আপনারা জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, প্রশাসনে আমাদের যে ঘাট মালিক মানারুল ইসলাম, সে বড়বাবু সামনে বসছিল, বড়বাবুর সাথে আলোচনা হয়েছিল যে 4 দিন পর আমরা আলোচনার মাধ্যমে দিয়ে বলে আপনাকে জানাবো, কিন্তু কোনো সুরক্ষা হয় না, মানে সুরক্ষা মানে সুরাহা মিলে না, কোনো সুরাহা মিলে নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে সুরাহা হয়নি। আচ্ছা
ঠিক আছে, এখন পর্যন্ত জবাব মিলে না, আজ 20-22 দিন হয়ে গেল।
আচ্ছা,
তো আমরা এখনও চাইছি যে আমাদের বাঁশ এখনও পড়ে আছে কিনা হয়, আমরা বাঁশ বিক্রি করতেও পারছি না, মানুষ ওখানে অনেক পয়সা আটকে আছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা চাই যে একটা সুরক্ষা মিলুক বা একটা জবাব ওদের পক্ষ থেকে জবাব আসুক, কী চাইছে ওনারা।
হুম, হ্যাঁ। তো অবশ্যই একটা বাঁশের সাঁকো নির্মাণ করতে গেলে ব্যাপক হিউজ পরিমাণ বাঁশের প্রয়োজন হয় এবং সেই সমস্ত বাঁশগুলো অবশ্য ওখানে রাখা আছে, আমরা দেখালাম। তো এই যে বাঁশগুলো পড়ে আছে, পাশাপাশি যে ব্রিজ, বাঁশের যে সাঁকো, সেই বাঁশের সাঁকো হচ্ছে না বলে কিন্তু সাধারণ মানুষ সমস্যায় পড়ছে। কারণ নতিবপুর হাসপাতাল রয়েছে, নতিবপুরে রয়েছে হাই স্কুল, অর্থাৎ এই যে খানাকুলের অধিকাংশ যে মানুষ, খানাকুলের লক্ষ লক্ষ মানুষের কিন্তু এই যাতায়াত রয়েছে। অর্থাৎ সেই যে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই গণেশপুর টু নতিবপুর ব্রিজে পার্লামেন্টেও দাবি জানিয়েছেন পাঁচবার আরামবাগ সাংসদ কিন্তু অপূর্বা পোদ্দার, তিনি কিন্তু গণেশপুর থেকে নতিবপুর যে কংক্রিটের ব্রিজের কিন্তু তিনি দাবি জানিয়েছেন সাধারণ মানুষের কথা ভেবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে বিজেপির যিনি পঞ্চায়েত প্রধান আছে তিনি কিন্তু বাধার সৃষ্টি করছে, যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো কিন্তু কাজ কিন্তু আটকে দিচ্ছে। অর্থাৎ সেই আটকে দেওয়ার ফলে সবথেকে সমস্যায় পড়েছে সাধারণ মানুষজন। অবশ্য আপনারা অনেকেই এই নতিবপুর হয়ে অবশ্য পারাপার করেন। অবশ্য এই যে এখন টেম্পোরারি যে বাঁশের সাঁকো রয়েছে, সেই সাঁকো যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে যেতে পারে। অর্থাৎ যদি ভেঙে যায় তাহলে কিন্তু সবথেকে বড় সমস্যায় পড়তে হবে কিন্তু সাধারণ মানুষকে। আপনারা কি ভাবছেন তাহলে?
এখন ভাবছি যে আমরা তো পোল করতে রাজি, আমাদের পোল করতে চাই, কিন্তু একটা আলোচনার মাধ্যমে যদি বসে সুরক্ষা মেলা যায়, সুরক্ষা করা যায়, সেটা তো ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওরা চাইছে না এটা হোক, ব্রিজটা হোক, সাধারণ মানুষ বুঝুক, সাধারণ মানুষের যাতায়াত প্রবলেম হচ্ছে, সাধারণ মানুষ সেটা ভাবাক, প্রশাসনকে, প্রশাসন যেটা করবে সেটা আমরা করবো।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এর আগেও আপনারা অনেকবার ব্রিজ নির্মাণ করেছেন, সেক্ষেত্রে কোনো দিন কি এরকম বাধার মুখে পড়তে হয়েছিল আগে?
হুম। না না, কোনো দিন। আজকে প্রায় 11 বছর হচ্ছে, আমরা কোনো দিন এই 11 বছর মধ্যে পড়েছে, প্রায় আমার 10 বছর কোনো আমাদের বাধা সৃষ্টি পড়েনি।
হুম। আচ্ছা, এই যে বাধার যে কাজ, সেই বাধা দেওয়ার ফলে কিন্তু যে বাঁশের সাঁকোর যে কাজ, সেই কাজ কিন্তু থমকে গেছে। এর ফলে কিন্তু কোনো নেতা মন্ত্রীদের সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে সাধারণ মানুষদের। অর্থাৎ সাধারণ মানুষ যে যারা হচ্ছে একটা চার চাকা বা বিভিন্ন মালপত্র নিয়ে তারা যদি এই আপনার হচ্ছে ঝিকিরার দিকে যেতে চায়, যে এই যে ঘাট ছিল সেই ঘাট কিন্তু পেরিয়ে তারা যে বাঁশের সাঁকো ছিল সেই বাঁশের সাঁকো পেরিয়ে কিন্তু অনায়াসেই চলে যেতে পারতো। কিন্তু সেই কারণে কিন্তু তাদেরকে একটা অনেকটাই দূর দিয়ে তাদেরকে প্রায় 3.5 কিলোমিটার ঘুরে, অর্থাৎ হরিশচক হয়ে তাদেরকে কিন্তু ঘুরে যেতে হচ্ছে এবং তার ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু একটা সমস্যায় পড়ছে। এই যে পঞ্চায়েত প্রধানের বাধা দেওয়ার কারণ, অর্থাৎ এই কারণের ফলেই কিন্তু পঞ্চায়েত যে নতিবপুরের যিনি 2 নম্বর পঞ্চায়েতের প্রধান সুভাষ হাজরা, তার বাধা দেওয়ার কারণেই কিন্তু থমকে গেল খানাকুলের গুরুত্বপূর্ণ নতিবপুর বাঁশের সাঁকো। খানাকুলের গুরুত্বপূর্ণ নতিবপুর বাঁশের সাঁকো নতিবপুর 2-এর পঞ্চায়েত প্রধান সুভাষ হাজরার কারণেই কিন্তু থমকে গেছে, এমনটাই কিন্তু অভিযোগ। অর্থাৎ এইভাবে যদি ব্রিজের কাজ যদি থমকে যায় তাহলে কিন্তু সবথেকে সমস্যার মুখে পড়তে হবে সাধারণ মানুষকে। অর্থাৎ এই নিয়ে সাধারণ মানুষ কি বলছেন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে যে নতিবপুরের যে টেম্পোরারি বাঁশের সাঁকো আছে, সেই বাঁশের সাঁকোর কাছে কিন্তু দাঁড়িয়ে রয়েছি এবং এখানে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি একজন আসছে হেঁটে হেঁটে। আচ্ছা দাদা, আপনার কি নাম?
আমার নাম চিরঞ্জিত পাল।
এখানটা চলে আসুন। আপনি কোথায় যাবেন?
আমি নতিবপুর।
আচ্ছা, এই যে এখানে যে বাঁশের সাঁকোটা যে প্রত্যেক বছরই নির্মাণ করা হয় এবং সেই বাঁশের সাঁকো তারা কিন্তু করছিল এবং বাঁশের সাঁকোর কিন্তু বাধার মুখে পড়ে যে নতিবপুরে যিনি 2 নম্বর পঞ্চায়েত প্রধান আছে তিনি নাকি বাধা সৃষ্টি করে, সেই কারণে কিন্তু যে বাঁশের সাঁকো হচ্ছে না। এর ফলে সাধারণ মানুষের কতটা সমস্যা হচ্ছে, কি বলবেন সাধারণ মানুষ?
প্রথম কথা হচ্ছে সাধারণ মানুষের প্রচুর সমস্যা হবে, শুধু তাই না, এখানে হসপিটাল, স্কুল, তারপরে বাজার, এই প্রচুর যাত্রী এখান দিয়ে যাওয়া আসা করে, যার ফলে যে কোনো মুহূর্তে এই যে ক্ষণস্থায়ী একটা বাঁশের পল করা হয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে আর প্রচুর পরিমাণে বিপদও ঘটতে পারে। আর ব্যবসা বাণিজ্যের মানুষ যে যাওয়া আসা করছে পারছে না এই পলেতে। সুতরাং প্রশাসন থেকে সকলকে দায়িত্ব নিয়ে অন্তত ব্রিজটা করা দরকার আছে। চার চাকা গাড়ি মানে যেতেই পারছে না এখনও পর্যন্ত, এটা খুব সমস্যা রয়েছে।
এই যে এখানে যে পঞ্চায়েত প্রধান উনি বাধা সৃষ্টি করেছে, এটা কি উনি ঠিক করেছেন না ভুল করেছেন? আপনি সাধারণ মানুষের কি মতামত আপনার?
দেখুন, কে বাধা সৃষ্টি করছে কী করছে সেটা নয়, জনসাধারণ চায় পরিষেবা।
একদম।
ঠিক আছে, আমরা ভিতরে যেতে চাইবো না, আমরা চাই পরিষেবা। আমরা মানুষকে ভোট দিয়ে এনেছি কেন?
হ্যাঁ।
কারণ তারা পরিষেবাটা সুন্দরভাবে সাধারণ মানুষকে দেবে।
একদম।
তা আমরা সেটা দেখতে যাব না। সুতরাং তাদের মধ্যে সমস্যা মিটিয়ে নিয়ে সাধারণ মানুষ যাতে শান্তিভাবে যা আসা করতে পারে, কোনো বিপদের ঝুঁকি নিয়ে না যা আসা করতে পারে, এরকম বিষয়টা অন্তত দেখুক। এটা আমরা প্রশাসন থেকে আরম্ভ করে নেতা মন্ত্রী সকলকেই এটা জানাবো বা জানাতে চাই। ঠিক আছে, আর খুব তাড়াতাড়ি এটা করুক, না হলে স্কুলের ছাত্রছাত্রী, কোনো পেশেন্ট কিছুতেই মানে এইভাবে রিস্ক নিয়ে যাওয়া সম্ভব নয়। সুতরাং এই দিকটা তাকাক, আশা করছি তাকাবে এবং খুব তাড়াতাড়ি ব্রিজটা তৈরি করবে, এটা আশা করছি।
আচ্ছা, তো অবশ্যই উনি যেটা দাবি করলেন, অর্থাৎ সাধারণ মানুষের কিন্তু একটা ব্যাপক সমস্যা, কারণ ওই পারে রয়েছে স্কুল এবং তার পাশাপাশি হাসপাতাল রয়েছে। অর্থাৎ খানাকুলের এটাও একটা মধ্যমণি, অর্থাৎ এখান দিয়ে খানাকুলের সমগ্র খানাকুলবাসীরই প্রায় যাতায়াত কিন্তু লেগেই থাকে। যারা কলকাতায় শর্টে, যারা কলকাতায় যেতে চায় তারা কিন্তু এই শর্টে এইটা দিয়ে কিন্তু কলকাতা কিন্তু আরামসে তারা কিন্তু যেতে পারে। অর্থাৎ এই যে বাঁশের সাঁকো যে বাধার মুখে পড়েছে এবং তার ফলে কিন্তু চরম সমস্যায় কিন্তু পড়তে হতে পারে সাধারণ মানুষজনকে, এমনটা কিন্তু আশঙ্কা কিন্তু রয়েছে। এখন একটা টেম্পোরারি বাঁশের সাঁকো রয়েছে এবং তার ফলে হেঁটে ও সাইকেল ও বাইক নিয়ে কিন্তু যেতে পারছে। কিন্তু ওই যে বাঁশের সাঁকোটা যদি করে দেওয়া হতো তাহলে কিন্তু সাধারণ মানুষ আরামসে সাইকেল, বাইক সহ তিন চাকা, চার চাকা সমস্ত গাড়ি নিয়েই মোটামুটি একটা যাতায়াত কিন্তু করতে পারতো। এবং এই যে বাধার মুখে কিন্তু তার কারণে কিন্তু সবথেকে কিন্তু সমস্যার মধ্যে পড়েছে সাধারণ মানুষজন। অর্থাৎ সাধারণ মানুষজন চায় কে কোন দল বা কে কী করে এটা তারা কিন্তু চায় না, তারা চায় পরিষেবা, অর্থাৎ যাতে এই পার থেকে ওই পার সুষ্ঠুভাবে কিন্তু যাতায়াত করা যায় এবং সেটা সমস্ত প্রশাসনিক দপ্তরকে এগিয়ে এসে সহায়তার মাধ্যমে যাতে এই বাঁশের সাঁকোটা নির্মাণ হয়, তার জন্য কিন্তু সাধারণ মানুষ কিন্তু দাবি জানাচ্ছেন। আচ্ছা, এই মুহূর্তে পেয়েছি একজন পথযাত্রী যে খানাকুলের যে নতিবপুরের যে গুরুত্বপূর্ণ বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকোর কাজ কিন্তু আটকে রয়েছে, কারণ সেখানে পঞ্চায়েত প্রধান কিন্তু একটা বাধা দিয়েছে, সেই কারণে কিন্তু খানাকুলের যে নতিবপুর বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকোর কাজ আটকে গেছে। আচ্ছা, এই যে খানাকুলের যে নতিবপুর বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো আটকে গেছে, তো এটা কি আপনাদের কতটা সমস্যা হচ্ছে যে বাঁশের সাঁকো হচ্ছে না?
বহু সমস্যা হচ্ছে, তো হলে পরে আমাদের খুবই ভালো হয়।
আচ্ছা,
খুবই ভালো হয়, যাওয়া আসার পথটা খুবই সুন্দর হয়। এ তো সেই দুটো জিনিস ধাপ পেরিয়ে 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 সেই গণেশপুরকে যেতে হচ্ছে আমাদের, খুবই কষ্ট হচ্ছে আমাদের।
আচ্ছা, এই যে বাঁশের একটা সাঁকো টেম্পোরারি করা হয়েছে, এ তো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, তাহলে আপনাদের তো পারাপারে একটা সমস্যা হয়ে যাবে।
খুবই সমস্যা হবে।
আচ্ছা, এই যে যিনি বাধা দিয়েছেন, এইভাবে কি বাধা দেওয়াটা কি উনি ঠিক করেছেন না ভুল করেছেন?
না না, ভুলই করেছে উনি, ভুলই করেছে।
আচ্ছা, ব্রিজটা হওয়া উচিত না উচিত নয়?
উচিত, ব্রিজটা হোক, ভালোভাবে হোক, হলে পরে আমাদের সুবিধা হবে।
আচ্ছা,
আমরা যেতে যাতায়াতের খুব সুবিধা হবে আমাদের।
অর্থাৎ এই বাঁশের সাঁকো অবশ্যই হওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই হওয়া দরকার।
অর্থাৎ এই বাঁশের সাঁকো কিন্তু বাধা দিয়েছে এবং সেই কারণে কাজ কিন্তু আটকে রয়েছে এবং সাধারণ মানুষও যেটা দাবি করছে যে অবশ্যই এই ব্রিজ যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকোর কাজ অবশ্যই হওয়া আবার শুরু হোক এবং যাতে সাধারণ মানুষ আরামসে তারা কিন্তু চলাচল করতে পারে। আপনি কোথায় যাবেন তাহলে?
আমি যাবো রাজহাটি যাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দলুই।
আচ্ছা।
উনি কিন্তু রাজহাটি যাবেন এবং উনিও নিত্য পথযাত্রী। আপনি তো রেগুলারই যাতায়াত করেন এটা থেকে?
হ্যাঁ হ্যাঁ, রেগুলারই করি, রেগুলারই করি।
রেগুলারই করেন। আচ্ছা, উনি কিন্তু রেগুলারই যাতায়াত করেন এবং সেক্ষেত্রে সাধারণ মানুষ হিসাবে উনি কিন্তু একটা অসুবিধা বোধ করছেন যে বাঁশের সাঁকো, যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো নেই। এর ফলে কিন্তু একটা টেম্পোরারি বাঁশের সাঁকো রয়েছে এবং এই বাঁশের সাঁকো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এবং এই বাঁশের সাঁকো ভেঙে গেলে সাধারণ মানুষের সমস্যায় পড়তে হবে। অর্থাৎ সেই কারণে কিন্তু উনিও দাবি জানাচ্ছেন যে যাতে এই বাঁশের সাঁকোর যে কাজ, সেই বাঁশের সাঁকোর কাজ কিন্তু চালু হোক। অর্থাৎ সাধারণ মানুষের কথা ভেবে অবশ্যই এই বাঁশের সাঁকোর কাজ অবশ্য দ্রুত শুরু হোক, এটাই কিন্তু চাইবো। আচ্ছা, এই মুহূর্তে আরও এক পথযাত্রী পেয়েছি, ওনার কাছ থেকে জানবো ওনার কি মতামত। আচ্ছা, এই যে আপনাদের এই যে নতিবপুর যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো নতিবপুরে যিনি পঞ্চায়েত প্রধান আছেন, নতিবপুর 2 এর যিনি পঞ্চায়েত প্রধান আছেন, তিনি শুনতে পাচ্ছি যে বাধা দিয়েছেন এবং সেই কারণে নতিবপুরে যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো হচ্ছে না। তো উনি কি এটা ঠিক কাজ করেছেন, কি বলবেন?
যদি উনি বাধা দিয়ে থাকেন তাহলে তো সাধারণ মানুষের অসুবিধে হচ্ছে। ওনার বাধাটা সাধারণ মানুষের জন্য খারাপ। সাধারণ মানুষ খুব কষ্টের মধ্যে পারাপার করতে হচ্ছে। এই সরু সাঁকোর মধ্যে দিয়ে কোনো একটা চার চাকা গাড়ি যাচ্ছে না, কিছুই যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে আমাদের নতিবপুর, বলপাই, দৌলসচক, পলসপাই এই সব দিকের মানুষের।
আচ্ছা, তো এই ব্রিজটা, এই যে বাঁশের সাঁকো, এটা হওয়া দরকার আছে না নেই?
খুবই দরকার, খুবই দরকার, খুব দরকার। সাধারণ মানুষের খুব প্রয়োজন, এটা দরকার আছে। না দরকার না হলে বরঞ্চ ক্ষতি হচ্ছে আমাদের।
পারাপারের একটা ব্যাপক
পারাপার মালপত্র আসা যাওয়া খুব অসুবিধা হচ্ছে।
অর্থাৎ পারাপারের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক সমস্যা হচ্ছে, এমনটাই কিন্তু উনি দাবি জানালেন। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নতিবপুর।
কি নাম আপনার?
আমার নাম বিভাস সামন্ত।
আচ্ছা, উনি কিন্তু যেটা জানালেন যে এই যে পারাপার না হওয়ার কারণে কিন্তু সাধারণ মানুষের একটা ব্যাপক সমস্যা হচ্ছে, যে এই যে একটা ছোট টেম্পোরারি যে বাঁশের সাঁকো করা হয়েছে, এটা যে কোনো মুহূর্তেই হয়তো দিন 15-র মধ্যেও ভেঙে যেতে পারে, এক মাসের মধ্যেও ভেঙে যেতে পারে। কিন্তু সেই যে বাঁশের সাঁকোটা সেটা যদি করা হয়, বন্যা যদি না হয়, তাহলে সেই বাঁশের সাঁকোটা কিন্তু যথাযথ ঠিক থাকতো এবং তার ফলে কিন্তু সেটা দিয়ে মানুষ চার চাকা বা যে কোনো যানবাহন নিয়ে কিন্তু আরামসে তারা কিন্তু পারাপার করতে পারতো। অর্থাৎ এই যে বাঁশের সাঁকো করতে দেওয়া হচ্ছে না, এর ফলে কিন্তু সাধারণ মানুষের একটা কিন্তু সমস্যায় পড়েছে। আচ্ছা, আপনার কি নাম, কোথা থেকে আসছেন? এগিয়ে আসুন একটু। আচ্ছা, কি নাম আপনার?
মুক্তিপান।
কোথা থেকে আসছেন আপনি?
গণেশপুর থেকে।
আচ্ছা, এই যে নতিবপুর বাঁশের সাঁকো, এটা তো একটা গুরুত্বপূর্ণ সাঁকো বলে মনে করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই বাঁশের সাঁকোর যে কাজ এখানে যারা নির্মাণ করছিলেন, আচ্ছা আপনার গান বাজছে, গানটা একটু বন্ধ করুন। আচ্ছা, এই খানাকুলের গুরুত্বপূর্ণ একটা বাঁশের সাঁকো, নতিবপুর যে বাঁশের সাঁকো, সেটা একটা গুরুত্বপূর্ণ বাঁশের সাঁকো। তো বন্যার সময় এই বাঁশের সাঁকো ভেঙে গিয়েছিল, তারপরে একটা সমস্যায় মানুষকে পড়তে হয়েছিল কি না?
হ্যাঁ, হয়েছিল।
অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 ঘন্টা করে কিন্তু লাইন দিয়েও মানুষ কিন্তু পারাপার করতে হয়, অর্থাৎ এই বাঁশের সাঁকো ভেঙে গেলে। এবং সেই একটা সমস্যার কারণে কিন্তু পার্লামেন্টে আরামবাগ সাংসদ যিনি অপরূপা পাদ্দার, তিনি কিন্তু পার্লামেন্টে দাবি জানিয়েছেন যাতে এই যে বাঁশের সাঁকোগুলো রয়েছে বন্যার জলে প্রত্যেক বছর ভেঙে যায়, সেই কারণে কিন্তু তিনি পার্লামেন্টে দাবি জানিয়েছেন যাতে এখানে একটা কংক্রিট ব্রিজের নির্মাণ হয়, অর্থাৎ সেই দাবি কিন্তু জানিয়েছেন। এবং এনারা কিন্তু প্রত্যেক বছরই যে বাঁশের সাঁকো নির্মাণ করতো, সেই বাঁশের সাঁকো কিন্তু নির্মাণ করছিল। এবং সেক্ষেত্রে নতিবপুরে যিনি পঞ্চায়েত প্রধান, তিনি কিন্তু এসে বাধা দেয়। তিনি এই কাজটা কি ঠিক করেছেন না ভুল করেছেন?
না, ভুলই করেছে, খুব ভুল করেছে।
সাধারণ মানুষ হিসেবে কি বলবেন?
আমাদের কোনো সামনে হসপিটাল আছে, কোনো দু চাকা করে মাল নিয়ে, দুটো মাল নিয়ে গেলেও নিয়ে যেতে পারা যায় না। আর চার চাকা করে যদি একটা রুগী থাকে হসপিটাল যাওয়া যায় না, অত ঘুরে নেওয়া সম্ভব না। এটা কাছে হলে প্রধানের এটা খুব ভুল সিদ্ধান্ত হয়েছে, যাতে করে এটা হয় সেই সমস্যাটা একটু করুন।
আচ্ছা আচ্ছা, এই যে বাঁশের সাঁকো হচ্ছে না, এর ফলে কি কোনো নেতার কোনো সমস্যা হবে?
না না, কোনো না হবে, সাধারণ পাবলিকেরই হবে।
কোনো মন্ত্রীর কোনো সমস্যা হবে? অর্থাৎ এই যে বাঁশের সাঁকো করতে দিচ্ছে না এবং এর ফলে কিন্তু কোনো নেতা, কোনো এমএলএ, কোনো এমপি বা কোনো মন্ত্রীর কিন্তু সমস্যা হবে না, হবে কিন্তু সাধারণ মানুষের। অর্থাৎ এই বাঁশের সাঁকো যাতে দ্রুত করা যায় তার জন্য প্রশাসনিক যে সমস্ত আধিকারিকরা রয়েছে তাদেরকে গুরুত্ব দিয়ে এই বাঁশের সাঁকো যাতে দ্রুত কাজ শুরু হয় তার জন্য কিন্তু দাবি জানাচ্ছেন সাধারণ মানুষজন। প্রশাসনের কাছে কি দাবি জানাবেন না জানাবেন না?
হ্যাঁ, জানাবো।
এই ব্রিজটা, এই বাঁশের সাঁকোটা যাতে তাড়াতাড়ি হয়।
যাতে তাড়াতাড়ি হয়।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু একজন দাদা পেরিয়ে এলেন মালপত্র নিয়ে, তিনি কিন্তু হেঁটে এই বাঁশের সাঁকো দিয়ে পেরিয়ে এলেন। আচ্ছা দাদা, এই মালপত্র নিয়ে আপনি বাঁশের সাঁকো দিয়ে হেঁটে পেরিয়ে এলেন, কতটা কষ্ট বোধ হচ্ছে আপনার?
খুবই কষ্ট হচ্ছে রেগুলার।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে নতিবপুরের যে বাঁশের সাঁকো, অর্থাৎ যেখানে একটা মোটামুটি একটা যে সারা বছরই যেই বাঁশের সাঁকোটা মোটামুটি ওই যেটা থাকে আর কি, বন্যা না এলে যে ভেঙে যায়, অর্থাৎ সেই বাঁশের সাঁকোটা বন্যার সময় ভেঙে গিয়েছিল।
হ্যাঁ,
আবারও তারা কিন্তু বাঁশের সাঁকো নির্মাণ করছিল এবং সেই মুহূর্তে এখানকার স্থানীয় যিনি পঞ্চায়েত প্রধান তিনি বাধা দিয়েছেন এবং তার ফলে কিন্তু বাঁশের সাঁকোটা আটকে রয়েছে। তো এটা কি উনি ঠিক কাজ করেছেন না ভুল কাজ করেছেন, কি বলবেন?
না, যেটা করেছে মানুষের সমস্যার জন্য করেছে তো, মানুষের সমস্যা যাতে না হয় সেটা করলে ভালো হয়, করতে হবে। বাঁশের সাঁকোটা সারা জীবন কীরকম থাকবে, এরম থাকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের খুবই সমস্যা হয় ব্যবসার জন্যে, প্রতিদিনই আমাদের যাওয়া আসা, কিন্তু পড়ে যাওয়ার জন্য পড়ে যাব কি মাল টোল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আমাদের সবই সমস্যা হয়, পড়ে গেলে আমাদের অনেক টাকা মাল থাকে, লোকসান হয়।
হুম হুম। তো এই যে টেম্পোরারি বাঁশের সাঁকো, এটা তো মানে গ্রহণযোগ্য নয় অ্যাকচুয়ালি দেখতে গেলে। তো তারা তো আবার নতুন করে বাঁশের সাঁকো যেমন প্রত্যেক বছর করে সেইভাবেই করছিল এবং সেক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হয়েছে, সেই কারণে আটকে রয়েছে। তো এই বাঁশের সাঁকোটা হওয়া উচিত না উচিত নয়?
না, উচিত, এটা হওয়া উচিত।
উচিত। অবশ্যই এই বাঁশের সাঁকো যে বাধা দিয়েছে এবং তার ফলে কিন্তু আটকে রয়েছে, যে নতিবপুর 2 নম্বর পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু বাধা দিয়েছেন, সেই কারণে কিন্তু আটকে রয়েছে, এমনটাই কিন্তু আমি জানতে পারছি। এই দাবিটা কিন্তু করছেন এখানকার ঘাট মালিক এখানকার, আর তারা কিন্তু দাবিটা করছেন এবং তার ফলে কিন্তু সাধারণ মানুষের একটা সমস্যার সম্মুখীন হতে হবে। অর্থাৎ এই বাঁশের সাঁকো, টেম্পোরারি যে বাঁশের সাঁকো পেছনে দেখতে পাচ্ছেন, এ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় 15 দিন পর বা এক মাস পর কিন্তু ভেঙে যেতে পারে। কিন্তু এই যে বাঁশের সাঁকো যদি ভেঙে যায় তাহলে কিন্তু সাধারণ মানুষ কীভাবে পারাপার করবে? আচ্ছা, যদি ভেঙে যায় কীভাবে পারাপার করবেন?
ভেঙে গেলে আমরা যেতে পারবো না, ব্যবসা করতে পারবো না, সমস্যা হবে।
অর্থাৎ ভেঙে যদি যায় তাহলে কিন্তু পারাপার করতে পারবে না, কারণ নদীতে জলও নেই, অর্থাৎ নৌকোও চলবে না, তার ফলে কিন্তু সমস্যা পড়তে হবে। অর্থাৎ যে বাঁশের সাঁকো যেটা কিন্তু তারা করছিল এবং তারা কিন্তু বাঁশ একদম কেটে সব কিছু করে কিন্তু রেডি করেছিল এবং বাঁশের খুঁটি পোতার যে কাজ সেটা কিন্তু তারা চালাচ্ছিল এবং সেই মুহূর্তে কিন্তু নতিবপুর 2-এর যিনি পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু বাধা দেন এবং তার ফলে কিন্তু আটকে যায় খানাকুলের গুরুত্বপূর্ণ যে নতিবপুর বাঁশের সাঁকো আটকে যায় এবং তার ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু সমস্যায় পড়ছে। অর্থাৎ এমনটাও কিন্তু উনিও দাবি জানাচ্ছেন যাতে এই বাঁশের সাঁকো অবশ্যই যেন পুনরায় চালু হয় এবং বাঁশের সাঁকোর কাজ যাতে শুরু হয় এবং দ্রুত সেই বাঁশের সাঁকো শুরু হওয়ার পর কাজ কমপ্লিটের পর যাতে চালু হয়, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন। অর্থাৎ প্রত্যেকটি মানুষ যারা এই বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করেন এবং তারা সকলেই চায় যাতে এই বাঁশের সাঁকো দ্রুত কাজ কমপ্লিট করে অবশ্যই পুনরায়ভাবে যান চলাচল স্বাভাবিক হয়, যেমন দু চাকা, তিন চাকা, চার চাকা যাতে তারা স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে, তার জন্য প্রশাসনের সমস্ত আধিকারিককে সহায়তার মাধ্যমে এই বাঁশের সাঁকো যাতে কমপ্লিট হয়, এটাই কিন্তু দাবি জানাচ্ছেন সাধারণ মানুষজন। তো এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ, বন্দে মাতরম।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।